শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। তো এখন সন্ধে বাজে 5:30, 6টা। তো এখন আমরা যাচ্ছি একটু, কোথায় যাচ্ছি? মলে। আমরা যাচ্ছি একটু শপিং মলে, টুকটাক বাড়িতে যে বাজারগুলো নেই সেগুলো আনতে যাচ্ছি। তো চলুন শপিং মলে গিয়ে যদি পারি অবশ্যই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার ছেলে রেডি, কেমন লাগছে? দাঁড়াও, সোজা দাঁড়াও। ব্ল্যাক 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 কোবরা। তো যাই, তো গিয়ে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এইমাত্র বাড়ি ফিরলাম, কিন্তু দুঃখের বিষয় একটাই, গিয়ে মলে গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারলাম না, কারণ আমার ছেলের শরীরটা একটু খারাপ লাগছিল। বললো, মামাম তাড়াতাড়ি চলো, শরীরটা ভালো লাগছে না, ভালো লাগছে না দাঁড়াতে। মানে কাল শরীরটা খারাপ ছিল তো, তো ঠিকঠাক খাওয়া দাওয়া করেনি, তো শরীরটা দুর্বল লাগছে আর কি। মানে মলে গেলে তো ঘোরা হবে এদিক ওদিক, তাড়াতাড়ি করো। তো যেগুলো যেগুলো লেগেছে টুকটাক সেগুলো নিয়ে চলে এসেছি। তো এইমাত্র বাড়ি ফিরলাম। তো সেখানে গিয়েও শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, মানে কি দাঁড়াতে পারছে না, ভালো লাগছে না। এখন দেখুন কি করছে। এখন হচ্ছে খাচ্ছে HFC chicken. মানে আগেরবারও দেখেছিলাম যে শপিং মলে গেছিলাম, ও HFC খাবার কিনে নিয়ে এসছে। তো শপিং মলে গেলেই ওখানে ওর ব্যাটার সাথে, মানে ওর দাদুর সাথে গিয়ে ও HFC chicken মানে কিনবেই কিনবে, সে কম হোক বেশি হোক একটু হলেও কিনবে আর খাবে। তো সকাল থেকে শরীরটা একটু ভালো আছে, তো ওই জন্য এখন মানে খেয়ে নিচ্ছে। কালকে ঠিকঠাক খাওয়া হয়নি তো আজকে যেন খেয়ে নিচ্ছে, আবার শরীরটা খারাপ করার জন্য। দেখছেন, মানে বাচ্চাটা একটু মানে একটু সুস্থ হবে, আবার মানে ভেবে চিন্তে খাবে না, এটা ওটা খেয়ে নেবে, তো আবার শরীরটা খারাপ হয়। গরম পড়েছে সোনা, ভেবে চিন্তে খাও। তো কী কী নিয়ে এলাম দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। এই পাপা আছে, চলে এসেছে।
বাবা আসছে। কি নিয়ে এসছো দেখাও, সবাইকে দেখাও কি নিয়ে এসছো। ফার্স্টেই দুধ দেখাচ্ছ, দুধ নিয়ে এসছো। হ্যালো, এটা নিয়ে এসছো, এটা তোমার জন্য না আমার জন্য? এটা চা, এটা চায়ের জন্য, মানে আমার জন্য, বিশেষ করে আমার চা।
তোমার আর বাবা।
চা, বাবা চা খায় না, বাবা চা খায় না।
আমি
এটা হচ্ছে যে একটা বিরিয়ানি মানে কি, যেটা পুরো রেডি থাকে, ওটা আমার ছেলে খেতে বেশ ভালো, মানে ভালোবাসে। এবং টাইম দেখুন, মানে টাইমটা হয়তো হাতে কম আছে, সে সময় পুরো রেডি আছে, চিকেন দিয়ে ম্যারিনেট করে রেডি করে নিলে মানে প্রায় দুজন ভালোভাবে খেতে পারবে। তো এটা মলে এই জিনিসটা খুব ভালো পাওয়া যায়, বাইরেও পাওয়া যায়। আমরা গেলে এটা মলে খুঁজি, এটা আমার ছেলে মানে খুব ভালো হয় আর কি। ও তো বিরিয়ানি মাঝে মাঝে খেতে ভালোবাসে, কিন্তু দোকানে বিরিয়ানি খেতে পছন্দ করে না। তো এটা যেহেতু রেডি থাকে, পুরো ভেতরে ম্যারিনেট করা থাকে মশলাগুলো, তো শুধু চিকেন নিয়ে আসলে আর যে চাল আছে ভাতটা পুরো রেডি করে নিলে হয়ে যায় পুরো বিরিয়ানি মতো। তো রাখো। আর এই তো বিস্কিট টিস্কিট নিয়ে এসছে, আমি তেল ময়দা আটা এইসব নিয়ে এসেছি।
আমি যেগুলা যেগুলা দিচ্ছি ওগুলো।
আচ্ছা ঠিক আছে। আর আগের বারে যেমন নিয়ে এসেছিলো চিজ দিয়ে হচ্ছে, এবারও নিয়ে এসছে আবার, ঠিক আছে, ভেজ চিজ ফিঙ্গার, ঠিক আছে।
এটা
উল্টো খাও, সামনে ক্যামেরাটা অন আছে বলে একটু উল্টো দেখাচ্ছে। এটা হচ্ছে ও খায় আর কি, খেতে ভালোবাসে, দুটো করে ভেজে দিলেও খেয়ে নেয়। রাখো। আর কি নিয়ে এসছে? ম্যাগি। আচ্ছা, এগুলো তোমার খাবার দেখাচ্ছে, ও শুধু নিজের খাবারগুলো দেখাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে একটা চিপস, এটা কোনোদিনও আজ অব্দি খায়নি, জেদ করে কিনেছে, ঠিক আছে। প্রথমে যখন ঠিক ছিল, মনে হচ্ছে ঠিক আছে, এবং নিজে যেগুলো কিনা হয়ে গেছে যেগুলো যেগুলো, তারপরে শরীরটা খারাপ লাগছে, মানে এবার চলো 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 আর কি। তো সেই সময় আমার আর ভিডিও করা হয়নি, আমি ভাবলাম হয়তো লাস্টে বাজার হয়ে যাওয়ার পর তারপরে একটু ভিডিও করে নিব। তো ওর জন্য আর হলো না, ওর নিজের যেগুলো হয়ে গেছে, চিপস কিনা, চিজ কিনা, ঠিক আছে, এই ঝাল ম্যাগি যেটা বলে, ঝাল লাগে নাকি তাই ম্যাগিটা, এগুলো সব যা যা কেনা কেনা হয়ে গেছে, বাস এবার চলো, এবার আমার শরীরটা খারাপ লাগছে, আমি দাঁড়াতে পারছি না, চলো, ঠিক আছে। তো সেই কারণে ভিডিওটা করা হলো না, ঠিক আছে। তো আর কি আর কি নিয়ে এসছো? ম্যাগি এগুলো, আচ্ছা এগুলো এটা নিয়ে এসছে। তো এটা তো আগে কোনোদিনও মানে বাড়িতে আনিনি। আর এটা হচ্ছে চিজ, আমুলের চিজে মানে পিস পিস টাইপের হয় আর কি। তো ওগুলো হচ্ছে যে দোকানেও যখন বার্গার খায়, বার্গার খাও তো, বার্গারের মধ্যে ভেতরে যখন চিকেনটা সেটা খায় না, বাট এই চিজটা যখন দেওয়া হয় চিজটা দিয়ে ব্রেডটা খেয়ে নেয় আর কি, যেটা বার্গারটা হয়।
হুম।
তো সেই জন্য ওটা নিয়ে এসছে। ওকে বাড়িতে ব্রেডটা কিনতে পাওয়া যায়, বাড়িতে বানিয়ে দেবো, ঠিক আছে? এই ব্রেডের মধ্যে চিজটা দিয়ে দিলে ও খেয়ে নেবে, যেহেতু চিকেনের ভেতরে খায় না, তো সে চিকেনটা দরকারই হবে না। তো ওটা খেলে একটু শরীরে লাগবে, দেখতে তো পাচ্ছ না শরীরটা একটু দেখো তোমার কি অবস্থা, ঠিক আছে? তো ওগুলো নিয়ে এসেছি। মেনলি যাওয়ার কথা ছিল না মলে, তো ওর যেহেতু শরীরটা খারাপ আর তার জন্য খারাপ ছিল, তো মানে ওর আয়ুষের দিদা মানে আমার মা তো বললো যে চলে আয়, ওর কিছু খাবার নিয়ে নিবি, ওর তো খেতে ইচ্ছে করছে না কিছু, ওর জন্য কিছু খাবার নিয়ে নিবি, মলে আয়, আমি কিনে দেবো। তো ওই জন্যই মেন যাওয়া, মেনলি এর আগে থেকে কোনো প্ল্যান ছিল না যাওয়ার। তো ওইসব মাই কিনে দিয়েছে, মাও গিয়েছিল, মাই সব কিনে দিয়েছে। তো ওর বেশিরভাগই সব কিছুটাই ওর মাই কিনে দেয়, কারণ ও যেগুলো খেতে ভালোবাসে। কারণ আমি উল্টো পাল্টা কিছু কিনে দিতে চাই না, যেইটুকুটা ওর দরকার সেইটুকুটাই কিনে দিই। কিন্তু দাদু দিদার কাছে বায়না করলে তো সব কিছুই পাবে না, তো সেইগুলো যেগুলো আমি কিনে দিই না সেগুলো কিনে দেয় দাদু দিদা। তো সেই কারণেই ডেকেছিল মা যে তুমি চলে আয়, আমি যেগুলো খেতে ভালোবাসি সেগুলো আমি কিনে দেবো। তো সেই কারণেই যাওয়া মেনলি, না হলে যাওয়া হতো না। তো সেই সুযোগে আমিও কিছু কিনে নিলাম টুকটাক, যেগুলো আমার বাড়িতে লাগতো আর কি। তো এখন খাচ্ছে ও, এই চিপসটা কিনে এনেছে, দাদু কিনে দিয়েছে, মানে বেটা কিনে দিয়েছে। ও মলে গেলেই ও মানে মলে গেলেই, মলের বাইরে তো জানেন অনেকেই জানেন যাদের বাড়ি মানে হলদিয়াতে, মানে সিটি সেন্টারের কাছাকাছি, তারা তো জানবেই যে মলের সামনে এইচএফসি চিকেনের, মানে মলের বাইরে উল্টো দিকে চিকেন এইচএফসি দোকান রয়েছে, তো ওইখানে চিকেন পাওয়া যায়। ও গেলেই ওখান থেকে ওর দাদু গিয়ে ওই চিকেন কিনে দেবেই, ঠিক আছে? যে কোনো পপকর্ন হোক, পকোড়া হোক, যা হোক কিনে দেবে। আর ও কী করে, গিয়ে নিয়ে আসে। তো নিয়ে এসে মলে, আগে ভিডিও দেখেছেন যে মলে গেলে ও চিকেন নিয়ে আসে, তো এবারও নিয়ে এসছে। শরীর অসুস্থ তারপরেও খাচ্ছে, ঠিক আছে? মানে খেয়ে আবার শরীরটা খারাপ হবে। তো উনি এটা খাচ্ছেন আর আমাকে দিয়েছে বাটিতে করে, দেখুন কটা দিয়েছেন, 4টে 5টা। এবার তুমি এটা খাও মামা।
তুমি বেশি।
আচ্ছা তুমি খাও খাও। আর আমি দুটো আমার যেমন লাগে চাপাতি, ধরে নিন দুধ, ভিমবার, আর ওর জন্য একটা সাবান নিয়েছি বাচ্চাদের, ও গায়ে মাখবে বলে, গরমকাল আসছে তো। আর এমনি টুকটাক এইসব। তেল দিয়ে বাবা, তেল আছে, তেল নিয়েছি, আর নিয়েছি, আর নিয়েছি, আর নিয়েছি। আচ্ছা এটা একটা চাল, এটা বাসমতি চাল, খেতে বলেছিলাম যে ও চিকেন খেতে ভালোবাসে একটু, ওর জন্যই করা, একটু বললো খেয়ে নেয়। আর এটা দুধ দিয়ে ফোটানো হয়, কিন্তু ও বলে এটা কান, ও কান খাবে। মামা।
আমি কান খাবো। তো বাবা এটা কানের মতো দেখতে আর কি, দুধ দিয়ে ফুটিয়ে দিলে ও খায়। তো বলে আমি মামা কান খাবো, কান। তো ঠিক আছে, এই পর্যন্ত। আর কি আছে? আর কি আছে? আর ওর জন্য নিয়ে এসেছি আঙুর নিয়ে এসেছি আর কি। ও তো ঠিক কোনো ফল খেতে চায় না, আর আঙুরটা হলেও আঙুরের একটু জুস বের করে দিলেও খায় আর কি। তো ওই জন্য আঙুরটাকে নিয়ে এসেছি। আর কি নিয়ে এসছো? দই নিয়ে এসেছিলে না?
দই তো
আনো আনো আনো, আস্তে করে যাও। গেলে দই আর এই পপকর্ন থাকবেই। আর আর কি রইবে? আর চিজটা কোথায় গেল? এই চিজ, এইগুলো থাকবে, এই তিনটে মাছ থাকবেই থাকবে।
এটা আমার
দই নিয়ে এসেছি, দই খাবে। মানে মল থেকে দই নিয়ে অত দূর থেকে নিয়ে আসলে দই তো অতক্ষণ বাইরে থাকা মানে তো পুরো একদম জল হয়ে যায় দই। এসেই ও ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল আর কি, তো ওটা খাবে ও। ঠিক আছে, তো আর কি, আর কিছু এই পর্যন্ত আর কিছু নেই। আর কি, আর টুকটাক যেমন লাগে এমনি সবজি বাজার টুকটাক যেগুলো লাগবে সেগুলো নিয়ে এসেছি। তো চিজ, এটা তো ব্রেড তুমি খাবে। ও একবার দুবার বার্গার খেয়েছিল বাইরে, তো বার্গারের মধ্যে চিকেনটা খায় না, চিকেন আর মশলা যেটা পেঁয়াজ বা শসা সেগুলো বাদ দিয়ে ও এমনি চিজ দিয়ে রুটি খায়। তাই ভাবলাম যে এটা নিলে ওকে আর সেই ব্রেডগুলো কিনে দিলে, কি বলে নাম ঠিক জানা নেই, তো ব্রেডগুলো পাওয়া যায়, ওগুলোর মধ্যে দিলে ও খেয়ে নেবে। তো খেলে একটু যদি গায়ে লাগে আর কি। আমার সত্যি বলতে আমার ছেলে হচ্ছে যে মানে ঠিকঠাক মানে খাওয়া দাওয়া করে না, তো সেই কারণেও এত রোগা। তো আপনারা বলবেন হয়তো যে ছেলেকে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি না, যতটা পারি চেষ্টা করি খাওয়ানোর। তো এরপর বড় হলে তো অবশ্যই নিজের থেকে মানে যেটা খেতে চাইবে নিজে থেকে খেয়ে নিতে পারবে। এখন ছোটো তো, তখন ভেবে চিন্তে খায় আর কি। তো যেইটুকুটা খাই সেইটুকুটা চেষ্টা করি এনে দেওয়ার, এইটুকুই। আর কি গো, আর কিছু নেই তো? এটা দেখে দিচ্ছি, সব দেখে দিচ্ছি। আর তোমার খাবার সব দেখে দিচ্ছি। আচ্ছা, এগুলো আয়ুষের, এগুলো খাবার, এগুলো আয়ুষের খাবার, এগুলো আমার। ঠিক আছে, আমি পড়িয়ে দিচ্ছি তোমার খাবার, এগুলো তোমার
এটা আমার,
না, তোমার এগুলো তোমার, সবই তো তোমার, এগুলো সবই তো তোমার, সবই তোমার।
এটা কার? এটা, এটা, এটা,
তাহলে দাও, মানে এইটুকু জিনিস শুধু আমার, এই কটা জিনিস দেখুন, এই কটা জিনিস আমার, ঠিক আছে। বাকি এগুলো সব ওর, মানে ওর খাবার, ওর কোলা খাবার আর কি।
আর এটা,
আচ্ছা, দইটাও ওর, আচ্ছা তোমারই। তো এগুলো রাখা থাকে, যখন ইচ্ছে হবে টুকটাক মানে খেতে ইচ্ছে করে। ওর একটা বড় একটা কৌটো আছে, তো ওই কৌটোর মধ্যে থাকে ওর যখন।
এটা আমার।
আচ্ছা, ওটাও তোমার। আচ্ছা আচ্ছা, ওই বিস্কুটটা ওর, এই বিস্কুটটাও খায় আর খেতে ভালোবাসে। তো যখন ওর খেতে ইচ্ছে করে ওই কৌটোটা খুলে ওর মতো নিজের মতো নিয়ে খেয়ে নেয়।
1 2 3 4 5 6 7 8
আমাকে আর বলতে হয় না যে ওখান থেকে না, ওখান থেকে না, ওখান আছে, নিজের মতো করে নিজের মতো খেয়ে নেয়। ওরা কোনো স্টক থাকলেই আর খাবার।
4, 5, 6, 7, 8, 9, 7, 8, 9, 10, 11, 13, 14,
তো এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে আশা করি সবাই ভালো আছেন।
15, 16, 17।
তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত, শুভরাত্রি।
20।